নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকালে সাড়ে আটটা মতো। দেখুন কেমন রোদ একটা উঠে গেছে বাইরেটায়। এসছি বাইরেটা থেকে, আজকে কাপড় ধোয়া দিদি আসেনি, কাপড় চোপড় কিছু ধোয়া হয়নি। তো একবার করে আসলে নিচের দিকে তাকিয়ে দেখি ও এ পাশ দিয়ে যায় নাকি। আর গাছগুলো তো জল দেবো বলে সেজন্য এসছি। কোন কোন গাছে জল দেওয়া হয়েছে দেয় যায় সেটাই দেখলাম। এই ক্যাপসিকামের যে চারাটার মধ্যে বেশ সুন্দর ফুল এসছে। গাছটা পুরো নষ্টই হয়ে গেছিলো, পুরো ডাল টাল কেটে দিয়েছিলাম, খালি গোড়াটা রেখে দিয়েছিলাম। এবার দেখি আবার নতুন করে পাতা বেরিয়ে ফুলও ধরেছে। জানি না লঙ্কা কী হবে, যেরকমই হোক, একটা দুটো হোক বা যেরকমই ছোটো হোক বড় হোক, একটা হলেই হলো। গাছটা যে বেঁচে উঠেছে এটাই ভালো লাগছে। সমস্ত এখানে বানিয়ে ভিজিয়ে দিয়ে গেছিলাম ডালিয়া আর ডাল, আর এখানে বিন আর একটু আলু কেটে এর মধ্যে একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা ভেজে দিয়ে উমাকে টিফিনে ডালিয়া বানিয়ে দেবো আজকে। সেজন্য সকালবেলা উঠেই যখন বাসি এদিকে ব্যালকনির এই পাশগুলো ঝাড়ু টাড়ু দিই, তখন নিয়ে ডালিয়াটা আর একটু ডাল, এক মুঠ ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। কারণ ডালিয়ার সাথে একটু ডাল দিলে না ডালিয়ার টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়, খিচুড়ির মতো হয়, খেতে খুব স্বাদ হয়। সেজন্য ডালিয়াটা শুধু দিই না, দিলে ওর মধ্যে এক মুঠ আনতে হাতে মুসুর ডালে মেপে হাতের মুঠে এক মুঠ দিয়ে দিই, হয়ে গেছে। ওর ডালিয়াটা, ওকে ডালিয়া দিলে কিন্তু খুব খুশি হয়ে খায়, আর মানে কোনো ইয়ে করে না, ও খেতেও পছন্দ করে, প্লাস টিফিনেও নিয়ে চলে যায়। আর টিফিনের মধ্যে ওর অফিসেরও একজন আছে নাকি ডালিয়া খেয়ে খুব ভালো পায়, ও মানে টিফিন ওর টিফিন বাটি নিয়ে চেটে খাবে এরকম বলে। আমি যে যাকে আমার ডালিয়ার কিছুটা নাম হলো। ওকে টিফিন টিফিন দিয়ে দুপুরে রান্না তৈরি করলাম। আজকে রান্নার মধ্যে কিছু তেমন কিছু করব না, কালকের তরকারি আছে মাছের তরকারি, আর এখানে একটু ডাল চচ্চড়ি করে নিলাম। ডাল চচ্চড়িটা আমাদের বাড়িতে বলে ডাল চচ্চড়ি, আবার এখানে বলে ফুটটা ডাল। তাই ডাল চচ্চড়িটার মধ্যে ওখানে ডালটা লাস্টে দিয়ে একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম, একটু কাঁচা সরষের তেল দেবো। দুপুরে ভাতের সাথে ডাল চচ্চড়িটা দিয়ে হয়ে যাবে। আবার রাত্রে রুটির জন্য একদম মাখা মাখা হবে তো, রাত্রে বেশ রুটির সাথেও কিন্তু খেতে খুব ভালোই লাগে। তাই হোক একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। এবার একটু সরষের তেল দিয়ে ঢেলে ভালোভাবে নেড়ে চেড়ে আর একটুখানি ফোটাবো, যাতে একদম মাখা মাখা হয়ে যায়, তাই রুটির সাথেও খেতে ভালো লাগবে। তাই উপর দিয়ে একটু সরষের তেল দিয়ে দিলাম, কাঁচা তেলের গন্ধটাও ছাড়বে এর মধ্যে। মোটামুটি তৈরি। দুপুরের তরকারি আছে, ভাত আছে, কাল হয়ে গেছে সমস্ত কিছু। এটা নামিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে এবার বেরিয়ে পড়বো অফিসের দিকে খেয়ে দেয়ে নিয়ে। এটা এখানে এক বাটি ডাল আছে, আমি একটু দুপুরবেলা খাবো আর রাত্রেবেলা উমা রুটি দিয়ে খাবো। উমা আবার এই ডাল খুব পছন্দ। আর ডাল যখন করেছি ওই জন্য একটু ভাজা টাজা না হয় জন্য আমার জন্য দু পিস এখানে কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি। মাছ দিয়ে ওরা খাবে, আমি ডাল দিয়ে আর কুমড়ো ভাজা দিয়েই খাবো। তাই এই কুমড়ো ভাজা বেগুন ভাজা ডাল থাকলে এই দিয়ে কিন্তু খাওয়াটা বেশ হয়ে যায়। যাই হোক, আজকের মতো সব রেডি, খাওয়া দাওয়ারও শেষ, বেরিয়ে পড়লাম অফিসের দিকে। রাত্রেবেলায় এসে সবার জন্য রুটি টুটি করে রেখেছি, নিজের জন্য পাউরুটি ছিল, ওটাকে একটু ডিমের অমলেট বানিয়ে দিয়ে রাত্রের ডিনারটা আমার এই দিয়েই সারলাম। ব্লগটাকেও আজকের মতো শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।